আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমার সকল পোষা প্রাণীদের দেখাবো আর দেখাবো যে ছোট্ট একটা সমন্বিত খামারে দিনে কতটুকু কাজ করতে হয়। আপনারা অনেকেই জানেন না যে সমন্বিত খামার বা সমন্বিত চাষ কি বা কাকে বলে। আমি যদি বইয়ের ভাষায় বলি, সমন্বিত চাষ হচ্ছে একই জমিতে একই সময় একাধিক ফসল উৎপাদন করাকে সমন্বিত চাষ বলে। আচ্ছা, আমি আমার নিজের ভাষায় বলি, সমন্বিত খামার হচ্ছে আপনাদের বাসায় আপনারা একসাথে হাঁস, মুরগি, গরু, ছাগল ইত্যাদি একসাথে পালন করেন, এটাকেই সমন্বিত খামার বলে। সমন্বিত খামারে অনেক সুবিধা, এখানে খাবার অপচয় কম হয়। এখানে আমি আমার মুরগির ঘর পরিষ্কার করতে গেছিলাম, যাই দেখি যে মুরগি একটা ডিম পারছে, তো ডিমটা রেখে এসে তারপর পরিষ্কার করা শুরু করলাম। অনেক দিন ধরে মুরগির ঘরটা পরিষ্কার করা হয় না জন্য অনেক গু জমা হয়ে গেছে, তো ভালোভাবে পরিষ্কার করতে হবে। ভালোভাবে পরিষ্কার না করলে এখানে অনেক জীবাণু বাসা বাঁধবে, তো জীবাণু বাসা বাঁধলে মুরগি অসুস্থ হয়ে পড়বে। তো আমি এখান থেকে ময়লাগুলো নিয়ে আমাদের ছাদের এক কোণে ফেলে দিয়ে আসি, এখান থেকে পরে আবার এখান থেকে তুলে আবার অন্য জায়গায় ফেলে দেবো পরে। তো এখন আমাদের কোয়েল পাখি আছে, ওই কোয়েল পাখির ট্রেটা পরিষ্কার করতে হবে। এখানে আমাদের মোরগ ছিল, মোরগটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো আমি ট্রেটা নিয়ে পরিষ্কার করার জন্য বাইরে গেলাম। বাইরে গিয়ে এই পাচনটা দিয়ে ভালোভাবে ট্রেটা পরিষ্কার করছিলাম এই আমাদের ছাদের এক কোণে। এই কোণে আমরা সবসময় গুঁড়োটা ফেলি, পরে এখান থেকে আবার অন্য জায়গায় ফেলে দেই আমরা। তারপর এখানে রেখে আমরা আমাদের ঘুঘু পাখির যেই ট্রেটা আছে সেই ট্রেটাও আজকে পরিষ্কার করব। অনেকদিন ধরে এই ট্রেটা পরিষ্কার করা হচ্ছিল না, তো আজকে ভাবলাম সব একসাথে করেই ফেলি। ট্রেটা পরিষ্কার করলাম, করে এখানে পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো যাতে যেসব গু আছে সেগুলো যাতে নরম হয়ে যায়। তারপর আমরা আমাদের মোরগকে হাত দিয়ে ওজন মাপার চেষ্টা করছিলাম, কিন্তু তারপর ভাবলাম যে আমাদের কাছে তো মেশিন আছেই, তো সেই মেশিনটা দিয়ে আজকে আমাদের মোরগকে ওজন দিব, দেখবো কত হয়। আপনারাও চাইলে আপনাদের বাসায় এরকম একটা মেশিন রাখতে পারেন। এটা 20 কেজির একটা মেশিন, মানে 20 কেজির উপরে এটা নিতে পারবেন। আমাদের কাছ থেকে 1700 টাকার মতো নিয়েছিল। তো মেশিনটা নিয়ে উপরে গেলাম, গিয়ে দেখি আমাদের মেওটা শুয়ে আছে। তো তারপর আমরা মেশিনটা অন করলাম, অন করে মোরগটাকে ধরে আনলাম, ধরে মেশিনের উপর দিলাম, দেখলাম মাশাআল্লাহ আমাদের মোরগটার ওজন 2 কেজি 363 গ্রাম হয়েছে। তো তারপর আমরা ওই মোরগকে বন্দি করে দিলাম ওদের ঘরে। তারপরে বাইরে থেকে ওই ট্রেগুলো নিয়ে এসে যার যার ট্রে তার তার নিচে লাগিয়ে দিলাম। এই ঘুঘু পাখির ট্রেটি ঘুঘু পাখির নিচে লাগিয়ে দিলাম, আর এই কোয়েল পাখির ট্রেটি কোয়েল পাখির নিচে লাগিয়ে দিলাম। তারপর ভাবলাম যে আমাদের যে সোনালী মুরগিগুলো ডিম পারে সেই ডিমের ওজন কত হতে পারে। তো মেশিনের উপর দিয়ে দেখলাম যে সোনালী মুরগির ডিমের ওজন 50 গ্রাম। তারপরে ভাবলাম যে আমার কোয়েল পাখি একটা ওজন করে দেখি কত হয়। শুনছি 170 থেকে 180 গ্রাম হলে নাকি ওরা ডিম পারে। তো দেখলাম 163 গ্রাম হয়েছে। তো 3 গ্রাম ধরলাম আমার ব্যাগের ওজন, আর তার কোয়েল পাখির ওজন তাহলে 160 গ্রাম।
তারপর উপর থেকে নিচে চলে গেলাম, নিচে গিয়ে দেখলাম যে আমাদের কোনো দেশি মুরগি ডিম পারছে নাকি। তারপর দেখলাম যে কোনো ডিম পারিনি, একটা মুরগি কুচে কুচে ভাব কুচে লাগবে, তো তাকে আর ডিস্টার্ব করলাম না। তারপর এখান থেকে আমি আমাদের চীনা হাঁসের ঘরের মধ্যে চলে গেলাম। তো তারপর ভাবলাম যে চীনা হাঁসকে আজকে একটু বাইরে ছেড়ে দেবো উঠানে, ওরা উঠানে একটু ঘোরাঘুরি করবে। তো ওখানে ছেড়ে দিলাম। তারপর ওখানে ছেড়ে দেওয়ার পরে আমাদের বাড়ির পাশে একটু ফাঁকা জায়গা আছে ঘাসের মতো, ওইখানে নিয়ে গেছিলাম, দেখলাম ঘাস খায় না, কিন্তু খাইলো না। তো সেজন্য আবার ঘরে নিয়ে আসলাম, আসে তাদের বন্দি করে দিলাম। প্রথমে তো ওরা যেতে যাচ্ছিল না, বাইরে গিয়ে ওরা অনেক মজা পাইছে। তারপর আমি লাঠি দিয়ে তাড়িয়ে তাড়িয়ে ভিতরে ঢুকালাম। তারপরে বাইরে থেকে কিছু ঘাস কেটে এনে ওদের দিয়েছিলাম, ওই ঘাসই খাচ্ছে। তো এই ছিল আমার ভিডিও।